এই মনা।
এত ভালোবাসে, আমার মেহেন্দির কালারটা অলওয়েজ খুব সুন্দর আসে। নাচানাচি করতে পারলাম না ভালোভাবে, কিচ্ছু করতে পারলাম না, একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখছি খাওয়া দাওয়া করতে যাবো কি যাবো না। আর বেরই করা হয়নি। এটাই হলো মাসির গিফট।
তোর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে। আরে দে
কি অবস্থা!
বিয়ে বাড়িতে কালকে এসেছি, এখনো ব্লগ শুরু করতে পারিনি। সবচেয়ে বেশি টাইম নিয়েছে সাজতে। নাচ বাবা নাচ। জল ভরে আমরা সবাই চলে এসেছি ঘাট দিয়ে, আর লিজাদির এই দুই বান্ধবীর ফটো তোলাই শেষ হচ্ছে না। আরে ভাই, ফটো তো বিয়ে যার সে তুলবে, এরা এত ফটো তুলে নিয়েছে। আর এখান দিয়ে লিজাদি ওদের ডেকেই যাচ্ছে। আর আমার রিয়াকশন দেখো। জল ভরা শেষ হতে না হতে এখানে বাড়ি এসে কিন্তু হলুদ বাটার পর্ব শুরু হয়ে গেছে অলরেডি। এখানে লিজাদির মা মানে এই যে আমাদের বিয়ের কোণে দেখো, একটু সাজে না গোজে না কিচ্ছু না। শাড়িটা তো খুব সুন্দর লাগছে, কিন্তু একটু সাজলে আরো সুন্দর লাগতো। তো হাত দেখাও, বাহ কি সুন্দর কালার এসছে মেহেন্দির, দেখো। হেভি এসছে কালারটা। বাও, হলুদ বাটা হচ্ছে। কেমন লাগছে রমা মাসি আজকে বিয়ে? কেমন লাগছে? ভালো লাগছে?
ভয় ভয় লাগছে, বলতে পারছি না কি করবো, আতঙ্ক লাগে।
ভালো। বলো, 2 বছর আগে বিয়ে হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে। 2 বছর লেট, কেমন লাগছে? প্রথম শুনছি 2 বছর ওয়েট করে কারোর বিয়ে করতে ভালো লাগছে। খেতে বসে এত চোখ জ্বলছে, চোখ লাল হয়ে গেল। সবাই ভাবছে মনে হয় মাসির বিয়ে হয়ে যাচ্ছে, আমি কান্না করছি। পুরো সোজা চলে গেছিলাম পাঞ্জাবি কিনতে। অনেকের তো পাঞ্জাবিই কেনা হয়নি, বিয়ে রাত্রেবেলা কী পরবে তখনও ঠিক করানি। তারপর টাকা পয়সা নিয়ে গেছিলো পাঞ্জাবি কিনতে। তারপর আমাকে বললো যে ক্যামেরাটা একটু অন করে দে, দেখবো আমি কোন পাঞ্জাবিটার কালারটা বেশি ভালো লাগে। তো আমি বললাম যে সবই ভালো লাগছে, মোটামুটি সবচেয়ে বেশি ভালো লাগছে এটা পার্পেল কালার, কারণ সবাই পার্পেল কালার পরতো। তো শেষে পার্পেল কালারটাই
এই মনা।
এরকম সাদা করে দিল আমাকে, ই বাবা।
ঘটি বেঁকিয়ে দেবো জানো।
ছেলেটা খুব ভালো রে।
No comment.
তো গাইস আমি রেডি হয়ে গেছি। জানি এই শাড়িটা আগেও তোমরা একটা ভিডিওতে দেখেছো, আমি এই শাড়িটা আগেও একটা বিয়ে বাড়িতে পরেছিলাম। তো বিষয়টা হলো কি, এই শাড়িটা আমার পরার ইচ্ছে ছিল না, যেহেতু এটা পরে একবার ভিডিও বানানো হয়ে গেছে, কেমন একটা লাগছিল। যাচ্ছি বিয়ে বাড়িতে, আর এখন মোটামুটি কটা বাজে আমি তো দেখতে পাচ্ছি না কটা বাজে, মনে হয় 8:30 মতন বেজে গেছে। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নিজে নিজে সেজেছি, নিজে নিজে চুল বেঁধেছি, সমস্ত কিছু নিজে নিজে করেছি, তাই জন্য খুব একটা I think ভালো লাগছে না। এইটা আমার মনে হচ্ছে আমার ড্রেসের সাথে মানাচ্ছে না, বাট তবুও পরে নিয়েছি আর কি। রোগা হয়ে গেছি অনেকটা, বুঝতে পারছি। তো চলো, ওই ঘরে লিজাদির দুজন বান্ধবী বসে আছে, তো ওদেরকে নিয়ে আমি যাব এখন বিয়ে বাড়িতে। এখন রয়েছি লিজাদির বাড়িতে। হাতের কালারটা দেখো গাইস, মেহেন্দির বর আমাকে এত ভালোবাসে, আমার মেহেন্দির কালারটা অলওয়েজ খুব সুন্দর আসে। কি খবর, কেমন লাগছে তোমার? নিজেকে কেমন লাগছে দেখেছো তো আয়নাতে? দেখো নি, সুন্দর লাগছে। আজকে জীবনে প্রথমবার রমা মাসি সেজেছে। জীবনে প্রথমবার সেজেছো তো? এর আগে সেজেছো কখনো? ভালো লাগছে না, বাট এদের দুই ভাইকে মোটামুটি ভালোই লাগছে। কেমন ধুবো আজকে এত সেজেছিস কেন? আবার ধুতি পরেছে। এই তোদের মেশো কি এত সেজে গুজে আসবে? তোরা যে এত সেজেছিস আসবে?
দেখা যাক।
এই লিজাদি নাকি তোদের মেশোকে এখনো দেখেনি, তোরা কি দেখেছিস? তুইও দেখিসনি? কেমন মেশো, এক পাড়াতে থাকিস, দেখিসনি এখনো?
দেখিনি এখন আমি।
ধুবোকে একটু বেশি ভালো লাগছে কেন বলতো ধুবো?
কারণ আমি একটু একটু হ্যান্ডসাম।
হ্যাঁ, বিয়ে বাড়িতে সব দিয়ে বেশি ভালো লেগেছে।
আমাদের সময় নেই।
ইউনিক বিষয় কিন্তু আছে। আরে জিও, আজকে সকালের ভিডিও এগুলো সব। গাইস তোমরা একটা জিনিস দেখো, আমি এই বেগুনি কালার শাড়ি পরেছি, এই মেয়েটা আমার দেখা দেখি বেগুনি কালারের বেগুনি,
এটা হচ্ছে ব্লগের কপি কন্টেন্ট। ওয়েট ওয়েট, না
বাবা খাবার দেখে চলে গেল। ছি ছি ছি।
এনে ধর, তুই নিবি সেটা বল না।
না না, তুমি তোমারটা নাও,
আমি এসব খাই না রে, ডায়েটে আছি।
এটা তোমার তো
কারা কারা ছেড়ে রেখে যাবো দুজন মিলে। জিনিস খা। আরে দাঁড়া, তোরটা দেবে তো। হ্যাঁ, হচ্ছে একটা শাকচুন্নি ম্যাচিং করে পড়েছে আর আমার সাথে হিংসা করে। বাবা আয় আয় আয়, তোরাও আয়, তোরা আসছিস না কেন?
বাবা। আমি বাড়ি থেকে হিংসা করে আগে আগে জানতাম তো, ওই শাড়িটাই পরে, ওই জন্য।
ও চুরি করেছে, দেখেছে তো আমার ছবি।
কি
হ্যাঁ।
প্রচুর নাচানাচি করে নিয়েছি, তোমরা সেই ছোটো ছোটো ক্লিপগুলো দেখেই নিলে। তারপর নাচানাচি করে পেট খালি করে চলে গেছিলাম ফুচকা খেতে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু মাত্র দুটো ফুচকাই খেয়েছিলাম, যেটা তোমরা ভিডিওতে দেখলে। তারপরে এখানে দেখো বর কিন্তু অলরেডি চলে এসছে। আর এখানে মোটামুটি বিয়ে বাড়ির সবাই চলে এসছে বরের বরণ দেখতে। আর এখানে দেখো সবাই মিলে কিন্তু বরের কাছে টাকা পয়সা যাওয়া শুরু করছিল। কেউ বলছিল 100 টাকা দেবে, কেউ বলছে ঠিক আছে চলো 200 টাকাই দেবো।
মাসির বরের জন্য তো, মাসির বরের জন্য এই যে এটা একটা কাঁসার থালা, একটা বাটি, একটা গ্লাস নিতে আসা হয়েছে। বিয়েতে আজকে ভিডিওই করতে পারিনি, সারাদিন ধরে শুধু দৌড়া দৌড়ি শুয়েছিলাম কিছুক্ষণ, ব্যাস এইভাবেই আমার সারাদিনটা চলে গেল। এখনো গিফট দিতে পারিনি, মানে কি ভুলো মাথা আমার, ভিডিও করতে ভুলে গেছি, গিফটটাও এখনো ব্যাগে রয়েছে, এখনো দিইনি, পরে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো পরে।
মেশোর জন্য থালা ফালা কেনার পর তারপর বাড়ি আসতে আসতেই দেখি যে এখানে কিন্তু অলরেডি বিয়ে শুরু হয়ে গেছে। তারপর বিয়ে শুরু হওয়া দেখে এখানে দেখো দিদিরা চলে এসছে, ওদের সাথে কিছু কিছু ফটো তুলছিলাম। বললাম দাঁড়াও আমার চুলটা একটু বের করে নিই।
এত পা ব্যথা করছে যে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর ভালো লাগছে না সিরিয়াসলি। এখনো খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, বিয়ে শুরু হয়েছে সবে, আমি চলে এসেছি, কোনো ফুটেজ নেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। পায়ে এত ব্যথা করছে পায়ের তলায় যে আমি পা নিচে ফেলতে পারছি না। প্রথমত প্রচুর হেঁটেছি, তারপরে এরম বড় একটা হিল পরে আরও পা ব্যথা হয়ে গেছে। একটু নাচানাচি করতে পারলাম না ভালোভাবে, কিচ্ছু করতে পারলাম না, একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখছি খাওয়া দাওয়া করতে যাবো কি যাবো না। এইটা হলো গিয়ে মাসির জন্য আমি নিয়েছি। তো গাইস তোমাদের বললাম না যে মাসিকে এখনও গিফটটা দেওয়া হয়নি, গিফটটা ব্যাগেই ছিল আর বেরই করা হয়নি। এটাই হলো মাসির গিফট, দেখাচ্ছি তোমাদের, দেখা যাচ্ছে
হুম
সুন্দর হয়েছে না? আমি মাসিকে বলে এসেছি দেখো তুমি এখন যে নাকেরই পরেছো না কেন তোমার বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে কিন্তু মানে যখন সিঁদুর ফিঁদুর দান হয়ে যাবে, সমস্ত হয়ে যাবে বিয়ে, তারপরে এই নাকেরটা পরে কিন্তু শ্বশুর বাড়ি যেতে বলছি, ঠিক আছে।
হুম।
আচ্ছা
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তুমি কি এখনই পরবা? তাহলে ওটা খুলে পরো এখন। তো গাইস একসাথে মাসির সাথে খেতে বসে গেছি, এতক্ষণ ওয়েট করছিলাম কখন বিয়েটা হবে তারপর খাবো। 12:30 অব্দি লগ্ন ছিল আর এখন 1:30 বাজে। মাসি কিন্তু খুব লজ্জা পাচ্ছে খেতে এক থালাতে।
মাসি আর মেসো দুজনেই লজ্জা পাচ্ছে প্রথমবার খেতে বসে।
খাওয়া দাওয়া তো সবই হলো, বাট বিদায়ের সময় সবারই একটু মনটা খারাপ খারাপ, দুঃখ দুঃখ, বুঝতেই পারছো। অনেকে ড্রেসও চেঞ্জ করে ফেলেছে। তখন মোটামুটি 1:30 2টো বাজে, মানে সবারই মন খারাপ, বুঝতেই পারছো। মাসির কিন্তু পাড়াতেই বিয়ে হয়েছে, ওই জন্য অতটাও প্রবলেম হয়নি।
তো গাইজ বিয়ের ব্লগটা আজকে এডিট করলাম, তো এখানেই শেষ করছি। সেদিন আর ভিডিও শেষ করা হয়নি, এতটা টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য take care, love you all, bye.